गुलाब जैसन खिलल बारू तू भवरा से मिलल बारू, करत दिल के कतल बारू, के कर मेहनत के फल बारू। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে গুলাব, এই গোলাপ দিতে গিয়ে ধরা পড়ে গেছে। কে ধরা পড়ে গেছে? জাম্বু ধরা পড়ে গেছে। যে জাম্বু আর টিনা নাকি নাটক করছে। এই বিষয়টা যাওয়ার আগে আমি যে দুপুরবেলা ভিডিওটা করেছি, আমি সেখানে প্রচুর পরিমাণে চেষ্টা করেছি, কারণ চেষ্টা করতে আমি এবং আমরা দায়বদ্ধ। আমাদের সাপোর্টারদেরকে আমরা যেটা বলছি সেই ওয়েটা, সেই কি বলবো, ভেতরের যেই ফিলিংস, ইমোশানস, যেই ভাবমূর্তি, সেটা যাতে দর্শকের সামনে মেলে ধরতে পারি এবং দর্শকরা যেন আমাদের ভাবমূর্তিটা গ্রহণ করে, সেই চেষ্টা আমাদের করতে হবে। তো আমি সেই চেষ্টায় সফল হয়েছি। আমি দুপুরবেলা যে ভিডিওটা করেছি সেখানে যে আমি টিনাকে কোনোরকমভাবে, টিনার কোনো ক্ষতি চাই না, সেটা আমি প্রুফ করতে পেরেছি এবং যেটা টিনা করেছে সেটা যে ওর জন্য ক্ষতিকর সেটা আমি বোঝাতে পেরেছি। আর তার জন্য যারা আমার এই ফিলিংসটা বুঝতে পেরেছে, আমার সমস্ত সাপোর্টার প্লাস টিনার সাপোর্টার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে তোমরা ভুল বোঝোনি, ঠিক আছে? তো এখানে আবার একজন আমাকে কমেন্ট করে বলেছে যে ম্যান্ডির সাথে ম্যান্ডির পর্দা ফাঁস করা হয়ে গেছে, এবার নাকি টিনা। তো এইরকম কথা তো বহুদিন ধরেই আসছে। আমি যতদূর এখনও পর্যন্ত একজনের কাছ থেকে ধোকা খেয়ে বুঝতে পারছি যে টিনা আশা করছি আমাকে বাধ্য করবে না এইরকম বিহেভ করতে। কারণ কি বলতো, প্রত্যেক সময় আমি ধোকা খাওয়ার পর তারপরে ফোঁস করি, আমি নিজে থেকে কখনো আগ বাড়িয়ে কাউকে ধোকা দিতে যাইনি এখনও পর্যন্ত, ঠিক আছে? তো এইবার আজকে দুপুরবেলা যেই ভিডিওটা করেছি সেটা মাত্র শুধুমাত্র টিনার হিতার্থের জন্য ভিডিওটা করেছি, ঠিক আছে? একটা ইমেজ আছে, কন্ট্রোভার্সি চাওয়াটা কোনো খারাপ কিছু নয়, কন্টেন্ট ছুড়ে দেওয়াটা কোনো খারাপ কিছু নয়, কিন্তু সেটা যদি এক্সট্রিম লেভেলে গিয়ে হয়ে যায় তখন সেখানে ডাক দিতে হয়, বাদ সাধতে হয়। সেটা একজন সাপোর্টার হিসেবে আমি মনে করেছি, অধিকার মনে করেছি এবং একজন ভিউয়ার্স হিসেবে আমি আমার মতামত তুলে ধরেছি। তো সেই কথা বলতে গিয়ে বেশ কিছু কিছু বিষয় আমি বলবো ইচ্ছাকৃতই অ্যাভয়েড করে গেছি, কারণ যেই সম্পর্কে আমি জানি না সেটা নিয়ে বলাটা ঠিক হবে বলে আমার মনে হয় না, তার জন্য আমি তখন বলিনি। তারপরে আমি একজনের কাছে শুনলাম, শোনার পরে তারপরে আমি এই বিষয়টা নিয়ে বলছি। তো সেই বিষয়ে বলার আগে আগে একটা কথা বলি। আমার কমেন্ট বক্সে এরকম বহু কমেন্ট এসেছে যে মিলি নাকি এরকম ভিডিও বানিয়েছে যে টিনা আর জাম্বু দুজন মিলে নাকি নাটক করছে, ভিউয়ার্সদের চোখে ধোকা দিচ্ছে। আর এরকম সংখ্যক প্রচুর কমেন্ট কিন্তু আমার দুপুরের ভিডিওর কমেন্ট বক্সেও তোমরা করেছো যে ওরা দুজন মিলে আমাদেরকে ধোকা দিচ্ছে, দর্শকদের ইমোশনস নিয়ে খেলা করছে। একজন দিদিভাই তো লিখেছে যে আমি আইডিয়া করছিলাম কিন্তু এখন শিওর।
নাটক কিনা আমি একসময় মজার ছলে বলেছিলাম যে ওরা নাটক করছে, নাটক করছে, আমি ওটা ইয়ার্কি মেরেই বলেছিলাম। কিন্তু আমার সত্যি বলছি, আমি নিজের জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় না যে টিনা নাটক করছে বা জাম্বু নাটক করছে। কেন বলো তো মনে হয় না? কারণ বিষয়টা আইনি পথে চলে গেছে, ঠিক আছে, আইনের দায়রাতে রয়েছে। তো আইন নিয়ে ছেলে খেলা করবে বা প্রাঙ্ক করবে, নাটক করবে, এতখানি দুঃসাহস না টিনার আছে না জাম্বুর আছে, ঠিক আছে? তো আমার মনে হয় না ওরা নাটক করছে, বাট হ্যাঁ, ওরা কন্ট্রোভার্সি করানোর জন্য এবং নিজের চ্যানেলে ভিউজ আনার জন্য এবং এক সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে একে অপরকে জ্বালানোর জন্য ওরা এক্সট্রিম লেভেলে পৌঁছে যাচ্ছে। ওরা বুঝতেও পারছে না কোনটা ওদের জন্য ভালো হচ্ছে, কোনটা ওদের জন্য মস্ত বড় মানে খারাপ হচ্ছে, ঠিক আছে? এটা ওরা বুঝতে পারছে না, দুজনের কেউ বুঝতে পারছে না, ঠিক আছে? জাম্বু তো প্রত্যেক মুহূর্তে ভিউজ আর্ন করার জন্য প্রচণ্ড পরিমাণে মরিয়া হয়ে থাকে, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর টিনাকেও দেখছি এরকম দিকে চালিত হতে। অ্যাকচুয়ালি আমরা সবাই বলছি, কি বলছি, জাম্বুর কমেন্ট বক্সে গিয়ে কি বলছি, যে এই তো টিনাকে দেখা দেখি নকল করছো, টিনাকে দেখা দেখি নকল করছো। এটা না টিনার মনের মধ্যে কোথাও একটা মানে কি বলবো আনন্দের দিক থেকে খোঁচা মারছে, ঠিক আছে, আনন্দের দিক থেকে খোঁচা মারছে। ও সবাই বলছে আমাকে নকল করছে, আমাকে নকল করছে, দাঁড়া আমি আরও বেশি করব, দেখব তুই এইটাও নকল করবি। হ্যাঁ, এই যে একটা ক্রেজিনেস, এটাই ওকে ভুল পথে চালিত করছে। আমি তোমাদেরকে বলে রাখলাম, এটাই হচ্ছে মেন ঘটনা, ঠিক আছে, এটাই মেন ঘটনা যে ও সবাই তো বলছে আমাকে দেখে নকল করছে, নকল করছে, আরও তুই নকল করবি, দেখ আমি আরও বেশি এগোবো, আমার তো একজন আছে আমি নিয়ে বেরোবো, তোর তো কেউ নেই, বা থাকলেও তুই তাকে এবার দেখা, তুই দেখাতে বাধ্য। এইরকম একটা ক্রেজিনেস দুজনের মধ্যেই কাজ করছে, ঠিক আছে। এবার জাম্বু দেখছে যে ও তো এরকম ফুলকি ফালকা দিয়ে ভালোই ভিউজ নিয়ে যাচ্ছে, আমার তো ছাতা কিছুই হচ্ছে না, আমি তো পিছিয়ে পড়ে রয়েছি। এবার মাঝে মধ্যেই জাম্বু নিজের ট্র্যাকটা গুলিয়ে ফেলছে, গুলিয়ে ফেলে আবার সেই পথে যাচ্ছে যেই পথে ভিউজ আর্ন করতে পারছে, কিন্তু বুঝতে পারছে না যে ভিউজ আর্ন করার জন্য কোন দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এটাই হচ্ছে দুজনের মুশকিল হয়ে দাঁড়িয়েছে এবং দুজনের পথের কাটাও কিন্তু হয়ে দাঁড়িয়েছে। যেই কাজটা ওরা চাচ্ছে না যে আসানিসে হয়ে যাবে, না আসানিসে হবে না, এই বিষয়গুলো ওদের পথের কাটা হয়ে দাঁড়াবে, কারণ দুজনেই দুজনের দিকে আঙুল তুলবে, দেখে নিও। কারণ জাম্বু তো সেই আঙুল তোলার কাজ 5 মাস আগে থেকেই শুরু করে দিয়েছে, তাই না? 5 মাস আগে থেকেই শুরু করে দিয়েছে, ঠিক আছে। এই জন্যই আমি বলি, যে সমস্তটা ওই ঝোঁকের বসে না, সমস্তটা ঝোঁকের বসে না, আটকে রাখতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে। তো দেখছি কেউই পারছে না, কেউই পারছে না কন্ট্রোল করতে নিজেদেরকে। এবার আসি, এই যে মিলি বলেছে যে ওরা দুজন নাটক করছে, হ্যাঁ ঘড়ির ব্যাপারটা তো আমি দেখলাম, মিলি যে বলেছে আমিও গিয়ে দেখলাম, না দুজনের মানে কি বলবো ধরনটা এক, ধরনটা মানে ঘড়ির ইয়েটা এক আর কি, প্যাটার্নটা এক, বাট কালারগুলো কিন্তু আলাদা।
জাম্বুর ঘড়ির বেল্টের মধ্যে যে বেল্ট, সেই বেল্টের মধ্যে দুটো কালার মিক্সিং, কিন্তু টিনা যার সাথে গেছে তার কিন্তু একটাই কালার, সেটা হচ্ছে গ্রে, গ্রে কালারের, ঠিক আছে? আর জাম্বুরটা হচ্ছে স্লেট আর রেডিশের ছোঁয়া আছে, যতটুকু দেখলাম, কারণ অনেকটা দূরে তো, স্ক্রিনশট নিয়ে জুম করে দেখতে হয়, পিকচার ফেটে যায়, যতটুকু বুঝলাম তাতে। তো না, ঘড়ি দুটো আলাদাই। আর বাঁ হাত দিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে ডান হাত দিয়ে ফোন ধরে রেখেছিল, সেই কারণে বাঁ হাত দিয়ে দিয়েছে। হ্যাঁ, আর আইফোন বাঁ হাত দিয়ে ধরে কোনো রকমে যদি পড়ে যায়, টিনা ওখানেই দেবে শেষ করে ওরে। <laughs> যেই গেছে টিনার সাথে তাকে ওখানেই শেষ করে দেবে, কারণ ফোনের বিল এখনও পে করা হয়নি, মানে পুরো এখনও দেওয়া হয়নি, টাকা দেওয়া হয়নি। হ্যাঁ, তো ভালো লাগলো এটা দেখে যে সমস্ত কো ক্রিয়েটার, আমার সমস্ত কো ক্রিয়েটার যারা কিনা টিনার সাপোর্টে কথা বলে, তারা টিনার এই আজকের বিষয়টাকে নিয়ে মুখ খুলেছে এবং নিজেদের নিরপেক্ষতা বজায় রেখেছে, এটা দেখে খুব ভালো লাগলো, ঠিক আছে? আচ্ছা, এইবার আসি আমি যেই কথাটাকে মিস করে গেছি সেই কথাটাতে, টিনার ভিডিওতে যেই কথাটাকে মিস করে গেছি, সেটা আমি কেন মিস করে গেছি জানো? কারণ ওই বিষয়টা না আমি খেয়াল করিনি। যার অভিজ্ঞতা না থাকে সে সেই বিষয়টা খেয়াল করতে পারে না। সেই বেখেয়াল করা জিনিসটা হলো সোনার গিফট। আমরা প্যাকেটটা দেখেছি সেনকো গোল্ডের, ঠিক আছে? আমি ভেবেছি হ্যাঁ ওরকম, কিন্তু আমাকে তারপরে হ্যাঁ দুটো ভিডিও দেখলাম, কিন্তু তার আগেই আমাকে একজন বলল যে সেনকো গোল্ডের কখনো ওই রকম কাচের বাক্সতে ওরকমভাবে দেবে না, উডেন যেই বক্সগুলো হয় না, উডেন বক্স, তো এখনকার দিনে যে বেরিয়েছে উডেন বক্স, তো এখনকার দিনে কি আগেরকার দিনে আমি জানি না, তবে হ্যাঁ উডেন বক্সে করে নাকি সোনার গহনা দেয়, ঠিক আছে? তো ওরকম যেই কাচের বাটির মধ্যে যেরকম দিয়েছে, ওটা কিন্তু একদম ভেরি লোকাল গহনার দোকান থেকে ওরকম দেয়। তো আমি বলবো কি, অতিরঞ্জিত করার দরকার কি? আমি যদি 5 টাকার একটা চকলেট দিই ভালোবেসে, ঠিক আছে, কথার কথা, 5 টাকার যদি একটা চকলেট দিই ভালোবেসে, সেটাই আমি দেখাবো। আমার যা সামর্থ্য আমি সেটাই দেখাবো। আমি কেন খিল্লির পাত্র হব? টিনার সাথে যেই ছিল তাকেও এবং টিনাকেও বলছি, এটা ইমেজের ব্যাপার, এটা ইমেজের ব্যাপার। আমি ব্র্যান্ড ওপর থেকে শো করছি, কিন্তু ভেতরে আমি ব্র্যান্ড ছাড়া জিনিস দিচ্ছি। এই সোশ্যাল মিডিয়াতে এত দিগ্গজ দিগ্গজ ব্যক্তি বসে আছে। আমি কেন বলেছি যে আমি বেখেয়াল মানে খেয়াল করিনি, কারণ আমি কোনোদিনও সেনকো গোল্ডে শপিং করতে যাইনি, আজ পর্যন্ত যাইনি। কেশবের থেকে আমার হচ্ছে তোমার বিয়ের জিনিসপত্র কেনা হয়েছে, বউ ভাতের জিনিসপত্র কেনা হয়েছে। আর হচ্ছে বিয়ের পরে আমি একটা আংটি গড়াতে গেছিলাম কেশবে, আর জনপ্রিয় থেকে করা হয়েছে।
কিন্তু এই যে সেনকো, পিসি চন্দ্র জুয়েলার্স, এত বড় বড় দোকান থেকে এখনও পর্যন্ত আমি শপিং করিনি, সেই কারণে আমি আইডিয়াও করতে পারিনি যে ওরকম বাক্সে দেওয়া যায় কি না, ঠিক আছে? তো এখানে কিন্তু বহু মানুষ বসে আছে ভিউয়ার্স হিসাবে, যারা আমার মতন সাধারণ আবাল পাবলিকও আছে যারা কিনা জানে না, আবার যারা অভিজ্ঞতা সম্পন্ন তারাও আছে যারা কিনা দেখে ধরে ফেলেছে, ঠিক আছে? তো সেই সম্পর্কিত কথাই আমাকে বলেছে, কারণ আমি যেহেতু ভিডিওর মাধ্যমে জানাই তাই আমাকে বলেছে যে তুমি এই বিষয়টা উল্লেখ করলে না। তখন আমি বললাম আমি এই বিষয়টা জানিই না। তারপরে আমি এখন এই ভিডিওর মাধ্যমে বলছি, যদি দেওয়ার ক্ষমতা না থাকে, যতটুকু থাকে ততটুকু দিয়েই খুশি করা যায়, যদি মনে সত্যি সত্যি ভালোবাসা থাকে। দিখাওয়া ভালো লাগে না, দিখাওয়া জিনিসটা সত্যিই খতরনাক। আর এটা কাদেরকে কাদেরকে দেখানো হচ্ছে? এই যে সেনকো গোল্ডের বাক্সের মধ্যে, প্যাকেটের মধ্যে একটা এমনি মানে ছোটোখাটো আর কি গহনার দোকানের থেকে কিনে দেওয়া, এটা কাদেরকে দেখানোর জন্য? দর্শকদেরকে দেখানোর জন্য, প্লাস ওই জাম্বুকে দেখানোর জন্য। তো এটা বড্ড ছেলে মানুষই হয়ে গেছে বলে আমার মনে হয়। বড্ড ছেলে মানুষই, ভীষণ পরিমাণে ইমেজে ধাক্কা দেওয়া একটা কাজ, যে দেখানোর জন্য, শুধুমাত্র পাবলিককে দেখানোর জন্য ব্র্যান্ড শো করে, তারপরে এটা একদম খিল্লিবাজ হয়ে গেল। সত্যি বলছি, মানে আজকের দিনটা তোরা বেকার করে দিলি, একদম বেকার করে দিলি। কি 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 হবে এরকমভাবে নিজেদেরকে এরকমভাবে দিলাসা, মানে ঝুটা দিলাসা বলে না, ঝুটা দিলাসা দিয়ে কি হবে? চেষ্টা কর যেটা মানে কি বলবো, অতীতে যেটা ফেস করেছিস, যেটা তুই সহ্য করতে পারিসনি বা যেটা তুই শুধরানোর চান্সই পাসনি, সেটা যাতে ইন ফিউচারে পুনরাবৃত্তি না ঘটে সেই দিকে দেখ। তুমি আমাকে নুন ভাত খাইও, কথার কথা, তুমি আমাকে নুন ভাত খাইও, ডাল ভাত খাইও, সৎ পথে খাইও, আর ভালোবাসাটা দিও, রেসপেক্ট দিও, এনাফ এনাফ। এটা হচ্ছে কথার কথা, মানে তোমার যতটুকু সামর্থ্য তুমি ততটুকুই দিও, তুমি তার থেকে বেশি বাড়াবাড়ি করে ওটা হচ্ছে লোক দেখানো, আর লোক দেখানো জিনিস টেকে না, পরিষ্কার কথা। লোক দেখানো জিনিস আমি আশা করিনি টিনা, যে মেয়ে এত চাপা স্বভাবের, যে মেয়ে বুঝে বুঝে কথা বলে, সেই মেয়ে এইরকম একটা কাজ করবে আমি ভাবতে পারিনি, এরকম একটা কাজ করবি ভাবতে পারিনি। আমার খারাপ লাগছে, তোর জন্য খারাপ লাগছে, আমার নিজের জন্য খারাপ লাগছে না কিন্তু, আমার কি বল, আমার তোর জন্য খারাপ লাগছে যে তুই কেন যেচে খিল্লির পাত্র হচ্ছিস, কেন হচ্ছিস, মানুষকে বলার সুযোগ করে দিচ্ছিস, কেন করছিস, কেন করছিস এরকমটা? কি দরকার মানুষের কাছে দেখানো, দেখো আমাকে কি আমি কি দিচ্ছি, আমি মানে টিনার বন্ধুকে বলবো কি দরকার দেখানোর, দেখো আমি টিনাকে সেনকো গোল্ডের থেকে দিচ্ছি, ছি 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 ছি, এটা ভীষণ পরিমাণে লজ্জাজনক হয়ে গেল, লজ্জাজনক হয়ে গেল। আমি যে টিনার যে বন্ধু তাকে বলছি, তুমি যদি দুটো এমনি কেনা 10 টাকার কানের দুল 30 টাকার কানের দুলও দিতে, সেটাও কিন্তু টিনা আনন্দের সঙ্গে গ্রহণ করতো, কারণ তার মধ্যে আন্তরিকতাটা থাকতো। এটা তো পুরোটাই show off হয়ে গেল, কিছু করার নেই, কথাগুলো তো বলতেই হবে, তাই না? তো এবার আসি জাম্বুর ক্ষেত্রে। কালকে জাম্বু একটা ভিডিও করেছে, যেখানে জাম্বু যাচ্ছে আর পেছন থেকে কেউ একজন ক্যামেরা করে দিচ্ছিল। সে ব্ল্যাক কালারের কাপড় পরেছিল, ঠিক আছে, কাপড় অর্থে কাপড়, নট শাড়ি। আবার তারপরে কিছুক্ষণ পরে দেখলাম যে জাম্বু বাইক চালাচ্ছিল এবং ক্যামেরা করছিল, সামনে কালো রঙের, দুজনেই কালো রং পরা ছিল। সামনে যে বাইক চালাচ্ছিল সেও কালো রঙের শার্ট পরা ছিল আর মানে গ্রে জিন্স পরা ছিল, আর পেছনের জন্য <clears throat> পেছনের ছেলেটিও ব্ল্যাক কালারের পাঞ্জাবি পরা ছিল আর জিন্স পরা ছিল, ঠিক আছে। তো তাদের মধ্যেই একজন জাম্বুর পেছনেও বসা ছিল। তো এটা নিয়ে জাম্বুর কমেন্ট বক্সে কমেন্ট এসেছে যে পেছনে যাকে দেখা গেছে এবার কিন্তু কারো মুখ বন্ধ করা যাবে না। অ্যাকচুয়ালি পেছনে যে বসা ছিল সে মেল না ফিমেল এটা কিন্তু বোঝা যায়নি। আমার যতদূর সম্ভব সেটা মেল ছিল, মেল ছিল। যখন চায়ের ভাঁড়ে চা ঢালা হচ্ছিল তখন দুটো চায়ের ভাঁড় ছিল। জাম্বু একা ছিল না, জাম্বুর সঙ্গে মানুষ ছিল এবং জাম্বু ওটাকে সাসপেন্স করার জন্য, সাসপেন্স বজায় রাখার জন্য দুটো চায়ের ভাঁড় আমাদেরকে দেখিয়েছে, ঠিক আছে। জাম্বু প্রত্যেক মুহূর্তে দর্শকদেরকে প্রিটেন্ড করতে চাইছে, সাথে টিনাকেও প্রিটেন্ড করতে চাইছে যে তার জীবনে কেউ এসে গেছে, এসেছে, এটা মারাত্মকভাবে সত্যি। বাট এই যে ঘুরতে যাচ্ছে, কফি শপে দেখা করছে, এটা ফালতু, এগুলো মিথ্যে। এসেছে 100% সত্যি, ঠিক আছে। কিন্তু ওই যে কারোর সাথে লুকিয়ে চুরিয়ে দেখা করতে যাচ্ছে বা আমাদেরকে ওই ছোঁয়া দিয়ে দিয়ে যাচ্ছে, এটা সত্যি না। তো এখন থেকে মজার ছলে অনেক কিছুই বলি, মজার ছলে তো এটাও বলেছি যে রাত 1টার সময় দেখা করতে গেছে, হ্যাঁ টিনার সাথে দেখা করতে গেছে, টিনার পাড়ার লোক দেখেছে, এগুলো মজার ছলে বলা কথা, এগুলো ইয়ার্কি মারা, এগুলো তোমরা বুঝতেই পারো যে হ্যাঁ আমি ইয়ার্কি মারছি। আর আমি ভিডিও শেষে বলেও দিই যে হ্যাঁ আমি ইয়ার্কি করছিলাম, এরকমটা কিন্তু কিচ্ছু হয়নি, ওটা ইমাজিনেশনও বলবো না, ওটা জাস্ট মজা করা। টিনার সাথে জাম্বুর সাথে আর কোনোদিনও মিল হবে না। আমার কমেন্ট বক্সে, দুপুরের কমেন্ট বক্সে বহু মানুষ কমেন্ট করেছে আমরা কি মিল করিয়ে দিতে পারি না? না, স্বামী স্ত্রীর মধ্যে, ঠিক আছে, না তৃতীয় ব্যক্তি ভাঙন ধরাতে পারে, না তৃতীয় ব্যক্তি জোড়া লাগাতে পারে। তাদের নিজেদের মধ্যে যদি ইচ্ছা না থাকে, ঠিক আছে, দুজনের মধ্যে যদি ইচ্ছাই না থাকে, আর এখানে তো দুজনের মধ্যে কারোর একজনেরও ইচ্ছা নেই, তাহলে আমরা বাহ্যিক দিক থেকে কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আমাকে খুব আন্তরিকভাবে একজন এই মানে কথাটা বলেছে কমেন্ট বক্সে যে আমরা কি পারি না? না গো, পারি না, হয় না।
এটা এমন একটা সম্পর্ক, মানে কি বলবো, আমরা জোর জবরদস্তি করলাম, ধরো কথার কথা, ধরো টিনা গেল, ওখানে যে টিনার সঙ্গে খারাপ কিছু হবে না কেউ গ্যারান্টি দিতে পারে? কেউ গ্যারান্টি দিতে পারে না। সুতরাং কাউকে ফোর্স আমরা করতে পারি না, এটা সম্পূর্ণ যার যার ভীষণ পার্সোনাল ব্যাপার। এখানে না বাবা মাও ফোর্স করতে পারে না। তবে হ্যাঁ, চেষ্টা, সেই চেষ্টাটা একমাত্র বাড়ির লোক করতে পারতো। এটা আমাদের পক্ষে সম্ভব বলো তো? সম্ভব না। এটা একমাত্র ওদের বাড়ির লোক, তাও ভেরি ফার্স্ট পরিস্থিতিতে, একদম প্রথম পরিস্থিতিতে করা উচিত ছিল। এখন এটা ইম্পসিবল, এখন এটা সম্ভব না। ঠিক আছে, চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। Tata, good night.